এক শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার জঙ্গলমহলে। প্রায় 1 লক্ষ টাকার গহনা সহ নগদ 15,000 টাকা নিয়ে চোরের দল চম্পট দিয়েছে বলে রানীবাঁধ বালাখার আদর্শ পল্লীর বাসিন্দা রজনীকান্ত সরেন নামে ওই শিক্ষক দাবি করেছেন। স্থানীয় সূত্রে খবর, বালাখার আদর্শ পল্লীতে স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে থাকেন শিক্ষক রজনীকান্ত সরেন। ওই দিন রাতে বাড়িতে সপরিবারে ওই শিক্ষক ছিলেন, কিন্তু তারা কিছু বুঝেই উঠতে পারেননি বলে জানা গেছে। শিক্ষক রজনীকান্ত সরেন বলেন, সম্ভবত দোতলার ওপর দিয়েই চোরের দল বাড়িতে ঢুকে এই কাণ্ড ঘটিয়েছে। এই ঘটনার পর তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে তিনি জানান।
আজকে মোটামুটি রাত 1টা থেকে 2টো নাগাদ আমরা সেরকম কিছু বুঝতে পারিনি, কিন্তু যখন আমি রাত 2টার পরে ঘুম থেকে উঠি, তখন আমি আমার আলমারিটা খোলা দেখতে পাই। তখন সেইভাবে আমি কোনো সন্দেহ করিনি, কিন্তু সকালবেলায় উঠে দেখি আমার দোতলার বাড়িটাতে পুরো একদম চারিদিকে জিনিসপত্র তছনছ করা আছে এবং আমার টাকা এবং সোনাদানার ব্যাগ এগুলো সব দোতলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো আলমারির মধ্যে ছিল এবং সেগুলো রাতের বেলায় ওরা বার করেছে। আমরা বাড়িতে ছিলাম এবং আমি যেখানে ঘুমাই সেখান থেকেও ওরা আমার স্কুলের ব্যাগ ফ্যাগ এগুলো সব নিয়ে ওরা উপর দোতলায় এসে করে পুরো সার্চ করে ওরা বেছে বেছে জিনিসপত্র নিয়ে চলে গেছে। চুরি গেছে সোনা দানা গয়না প্রায় লাখ টাকার কাছাকাছি হবে। হ্যাঁ, আর নগদ ক্যাশ ছিল 1015, এই টাকাটা গেছে। পুলিশ সকালবেলা এসেছিলেন, আমরা জানিয়েছিলাম ওখানে থানাতে, থানা থেকে পুলিশরা এসেছিলেন, ওনারা লেখালেখি করে নিয়ে গেছেন এবং বলেছেন যাতে আর এটা কোনো ব্যবস্থা করা যায়। খুবই মানে খুব ভয়ের ব্যাপার এটা। আমরা ঘুমিয়ে আছি, ওরা আমাদের এখানে ঘুরে বেড়াচ্ছে, সেটা মানে খুব মানে আতঙ্কের মধ্যে আছি আমরা। আমরা চাই মোটামুটি পুলিশের থেকে কিছু মানে নিরাপত্তা যাতে একটু বাড়ানো হয়। অবস্থা যদি এরকম হয়ে যায়, না থাকা অবস্থা তো কল্পনা করা যাচ্ছে না।
এ বিষয়ে প্রতিবেশী অমর রুই দাস বলেন,
এই মাত্র শুনলাম, আমি বাড়িতে ছিলাম না, ফিরে এসে দেখছি যে শুনলাম যে বাড়ি এখানে আমাদের পাশের বাড়িতে চুরি হয়েছে। রজনীকান্ত সরেন বলে নাম মাস্টারমশাই, ওনার বাড়িতে চুরি হয়েছে। ভয়ে মানে খুবই ভয়ে আছি। আর আমাদের পাড়ায় কোনো নিরাপত্তা নাই। এই নতুন কলোনি, এই পাড়াটা নতুন হয়েছে, সকলে বাড়ি তৈরি করছে, থাকছে, কিন্তু সকলে বিভিন্ন জায়গার মানুষ, হ্যাঁ, কেউ কাউকে খুব বেশি চিনে না, কেউ কাউকে খুব বেশি চিনে না, কিন্তু এর মধ্যে চুরি হয়ে যাচ্ছে। এতে আমরা খুবই ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি। তো পুলিশি নিরাপত্তা চাইছি। এরকম অবস্থায় আমরা বাড়ি ছেড়ে গেলে তাহলে আবার কী হবে?
খবর পেয়ে বুধবার সকালে ঘটনাস্থলে আসে রানীবাঁধ থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। যদিও শেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি বলেই খবর। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.